এই গ্রামের নাম শান্তিপুর। নাম শান্তিপুর হলেও এখানে লুকিয়ে আছে এক অশান্ত রহস্য। গ্রামের এক কোণে ছিল একটি পুরাতন জরাজীর্ণ কুয়া, যেটা আজ আর কেউ ব্যবহার করে না, কারণ সবার বিশ্বাস এই কুয়ার ভেতর বাস করে এক ভয়ঙ্কর আত্মা। চলুন শুরু করা যাক আজকের ভৌতিক গল্পটি।
এই কুয়োটা ভুতুড়ে রে বাবা, তুই জানিস না এর তলায় এক অতৃপ্ত আত্মা বাস করে। বছরের পর বছর ধরে কেউ ওর ডাক শুনে ফিরতে পারে নাই। এই কুয়োর দিকে তাকালেই বুক কেমন যেন কেঁপে ওঠে।
তোরা শুনছিস? সন্ধে নামতেই ওই কুয়োর দিক থেকে কেমন একটা অদ্ভুত আওয়াজ আসে। না জানি ওখানে কে আছে। কখনো হাসির মতো লাগে, কখনো আবার কান্নার মতো। পুরো গায়ে কাঁটা দিয়ে যায়।
এই, চুপ কর তো, বেশি কথা বলিস না। আমার মনে হয় ওই আওয়াজ সেই আত্মারই, যে আজও শান্তি পায়নি। ও এখনো কুয়োর ভেতরে কাঁদে, কাউকে সাথে নিতে চায়।
চলো বন্ধু, ফিরে যাই। কিছু একটা ঠিকঠাক লাগছে না। এই জায়গাটা কেমন যেন নিশুতি। প্রতি পা ফেললেই মনে হচ্ছে কেউ পেছন থেকে তাকাচ্ছে। এ- এখানে আর এক মুহূর্ত থাকতে ভয় লাগছে। প্লিজ চলো।
ভয় পাওয়ার কিছু নেই, বুঝলে? সবসময় কেউ না কেউ বলে এই জায়গা ভুতুড়ে, কিন্তু আমি এসব বাজে কথা বিশ্বাস করি না। চলো, সাহস দেখাও, চলেই দেখা যাক আসলে ভেতরে কি আছে।
একটা বিকৃত চিৎকার ভেসে এলো কুয়ো থেকে, আর মুহূর্তেই সবাই থমকে গেল আতঙ্কে স্তব্ধ হয়ে।
না না, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। এই জায়গাটা কেমন অদ্ভুত লাগছে। পেছন থেকে কে যেন নিঃশ্বাস নিচ্ছে মনে হয়। আমি চললাম, তোমরা থাকলে থাকো, আমি আর এক পাও সামনে যাব না।
শুধু ভয় পেয়ে পালালেই হবে না। আমরা যদি নিজের চোখে না দেখি, নিজের কানেই না শুনি, তাহলে বিশ্বাস করব কিভাবে? সত্যিটা জানতে হবে, না হলে আজীবন শুধু গুজবেই বাঁচতে হবে।
কুয়োর ধারে হঠাৎ তারা দেখতে পেল এক পুরনো ঝলমলে বাতি। অন্ধকারের মধ্যে সেই আলোটা যেন নিজের মতো করে কাঁপছিল। নিশ্চুপ বাতাসে আলোটা রহস্যময়ভাবে দুলছিল, ঠিক যেন কেউ বা কিছু বাতিটা জ্বালিয়ে রেখেছে অপেক্ষায়। কুয়োর গভীরে একটি শীতে ভরা মুখোমুখি ভৌতিক চেহারা ভেসে উঠল। আলো আঁধারিতে চেহারাটি আরও ভুতুড়ে দেখাচ্ছে।
বাঁচাও, বাঁচাও, কি আছো বাঁচাও, এই আত্মার হাত থেকে আমারে বাঁচাও।
আমি আছি এই কুয়োর তলায়, যেখানে কোনো আলো পৌঁছায় না, যেখানে শত বছরের অন্ধকার জমে আছে। আমি অপেক্ষা করছি তোমাদের জন্য, অপেক্ষা করছি চিরকাল।
আমার শান্তি চাচ্ছি, তোমরা কি আমাকে সাহায্য করবে? আমার আত্মা বিক্ষুব্ধ আর আমি একা। দয়া করে আমার বেদনা বুঝো।
দাদুর কথা মনে পড়ে, আগেকার দিনের বীর যুবক, যিনি সাহস আর কর্তব্যের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার গুণগান আজও আমাদের হৃদয়ে বাজে, তার স্মৃতি চিরকাল জ্বলজ্বল করছে।
আগেকার দিনে গ্রামের এক যুবতী এই কুয়োর তলায় পড়ে মারা গিয়েছিল। তার আত্মা আজও শান্তি পায়নি।
তাহলে আমরা তোমার শান্তির জন্য গ্রামের সবাইকে জানাবো।
সত্যি তোমরা আমাকে সাহায্য করবে?
হ্যাঁ, আমরা করব। এইবার তোমার আত্মা শান্তি পাবে, এই আমি কথা দিলাম। তাড়াতাড়ি, আমাদের এখনই গ্রামে গিয়ে সবাইকে জানাতে হবে। দেরি করলে সব শেষ হয়ে যেতে পারে। সবাইকে সতর্ক করতে হবে, সময় নেই।
কিন্তু তোমরা কি মনে করো কেউ সত্যি বিশ্বাস করবে? এইসব কথা তো অনেকেই মিথ্যে বলেছে। আমাদের কথা কেউ শুনবে তো? আমাদের উপর ভরসা করবে তো কেউ?
যদি দাদু আমাদের সমর্থন করেন, তাহলে তো সবাই বিশ্বাস করবে। দাদুর কথা সবার কাছে অনেক গুরুতর। আমরা একসাথে দাঁড়িয়ে সত্যটা সবাইকে বলবো।
তারপর তারা পৌঁছালো গ্রামের বড় মেলায়। মেলাটি জমজমাট। সেখানে ছিল মানুষের স্রোত, হাসি, আনন্দ আর গল্পের সমারোহ। সবার মুখে মুখর। এখানে যেন জীবনের সব কষ্ট এক মুহূর্তের জন্য ভুলে যাওয়া যায়।
শুনুন সবাই, আমরা কথা বলেছি কুয়োর সেই ভূতের সাথে। হ্যাঁ, সত্যি কথা বলছি, যে আত্মা যুগের পর যুগ আমাদের গ্রামকে কাঁপিয়ে রেখেছে।
তোমরা কি পাগল হয়ে গেছো? ভূত বলে কিছু নেই, এগুলো সব গুজব আর বাজে কথা। আমাদের গ্রামে এসবের কোনো জায়গা নেই।
আমি তো অনেক দিন ধরেই বলছি, এই কুয়োর তলায় একটা আত্মা আছে যেটা আমাদের গ্রামকে নাড়িয়ে দেয়। তোমরা হয়তো বিশ্বাস করো না, কিন্তু আমার অভিজ্ঞতা বলে সত্যিই তা আছে।
সে আমাদের কোনো ক্ষতি করতে আসেনি, সে শুধু শান্তি চাইছে। আমাদেরই কিছু একটা করতে হবে যাতে ওর আত্মা মুক্তি পায়।
গ্রামের মানুষ তখন ফিসফিস করে বলতে শুরু করল, তুই কি শুনলি, কুয়োর ভূত নাকি কিছু বলেনি? হুম, শুনছি ও নাকি শান্তি চাইছে। তবু এসব কি বিশ্বাস করা যায় নাকি? আবার দাদুও তো বলল কিছু একটা আছে। হঠাৎ গ্রামের প্রধান সেখানে উপস্থিত হল এবং সে বলল,
আমরা ওই আত্মার স্মরণে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করব।
যেন তার আত্মা শান্তি পায়, সে মুক্তি লাভ করতে পারে। আপনারা কেউ বেশি চিন্তা করবেন না, আমি সব সময় আপনাদের পাশে আছি।
গ্রামের সবাই মিলে কুমোর পাশে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের কাজ শুরু করেছে। নারী, পুরুষ, ছোট বড় সবাই হাতে হাত লাগিয়েছে। একটা অদ্ভুত শান্তি নেমে এসেছে পুরো গ্রামে। মনে হচ্ছে যেন কুয়োর ভূতেও একটু একটু করে মুক্তি পাচ্ছে। স্মৃতিস্তম্ভটি ধীরে ধীরে তৈরি হচ্ছে। প্রতিটি ইট, প্রতিটি হাতের স্পর্শে যেন ফুটে উঠছে শ্রদ্ধা আর ভালোবাসা। এটি এখন শুধু একটি কাঠামো নয়, এটি হয়ে উঠছে গ্রামের এক অনন্ত স্মৃতি। কুয়োর পাশ থেকে সেই ভুতুড়ে আওয়াজ আর আসছে না। পরিবেশটা এখন শান্ত। কুয়োর গভীরে সেই ভৌতিক চেহারাটি শেষবারের মতো দেখা গেল। তার মুখে আর কষ্ট নেই, এক ধরনের শান্তি ফুটে উঠেছে। ধীরে ধীরে সে মিলিয়ে যাচ্ছে। এবার শান্তিপুর গ্রাম সত্যিই শান্ত। সূর্যের আলো ঝলমল করছে কুয়োর অপর। গাছপালা, পাখি সবকিছু যেন শান্তিময় গানে মেতেছে।
অবশেষে আত্মা শান্তিতে বিশ্রাম পেল। আমাদের গ্রামও যেন স্বস্তিতে সিক্ত হল। এই শান্তি যেন আমাদের সবার জন্য একটি নতুন শুরু।
দেখো, আমরা একটা ভালো কাজ করেছি। গ্রামের সবাই এখন শান্ত। আমাদের এই প্রচেষ্টা ফুরোবে না, এটাই আমাদের সত্যিকারের জয়।
সত্যি, ভয় পাওয়ার কিছু নেই যদি তোমার ভেতরে সত্যকে জানার সাহস থাকে।
গ্রামের শিশুরা স্মৃতিস্তম্ভের চারপাশে খেলছে। গ্রামের জীবন স্বাভাবিক ও শান্তিপূর্ণ হয়ে উঠেছে। সূর্য অস্ত যাচ্ছে, স্মৃতিস্তম্ভের উপর তার শেষ আলো পড়ছে। গ্রামের সামগ্রিক দৃশ্যে শান্তি ও সম্প্রীতি। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে গল্পটি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার কী ধরনের গল্প ভালো লাগে। আপনার মতামতই আমাদের পরের গল্প তৈরি করতে সাহায্য করে।